পোশাক রপ্তানি নির্ভরতার দিন শেষ, এবার এআই চ্যাটবট তৈরি করে বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে বাংলাদেশ। বর্তমান পৃথিবী প্রযুক্তি নির্ভর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই প্রযুক্তিকেই ভবিষ্যৎ বলে ধরে নেওয়া হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে যে দেশ যত বেশি এগিয়ে থাকবে, ভবিষ্যৎ বিশ্বে সেই দেশই নিজেদের ছুরি ঘুরাবে। আর তাই চীন, আমেরিকা, যুক্তরাজ্য এবং ভারতের মতো দেশগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি উন্নয়নে কাজ করে যাচ্ছে। এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশও। বিশ্বকে চমকে দিয়ে বাংলাদেশ তৈরি করল এআই চ্যাটবট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বাংলাদেশও যে আর পিছিয়ে নেই, এবার তা প্রমাণ হতে চলেছে মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে। পুরো বিশ্বকে চমকে দিয়েছে বাংলাদেশের তৈরি এআই চ্যাটবট। পুরো বিশ্ব যখন এআই চ্যাটবট কিংবা এআই জিপিটি তৈরিতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের একদল গবেষক অসম্ভবকে সম্ভব করে দেখালো। এ নিয়ে বিস্তারিত থাকছে বিডিটিউব নিউজের আজকের এই ভিডিওতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার দ্বারা অনুপ্রাণিত করার চেষ্টা করা হয়ে থাকে। বর্তমান আধুনিক বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দেখে থাকি। এআই বর্তমানে অসাধারণ উন্নতি করেছে, যার সাহায্যে এই সিস্টেমটি বর্তমানে মানুষের ভাষা বুঝতে পারে, ছবি চিনতে পারে, এমনকি গাড়িও চালাতে পারে, যেটি বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার, যা বর্তমানে আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। এছাড়া কিছু এআই ভিত্তিক ওয়েবসাইট দিয়ে আমরা বর্তমানে কন্টেন্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন, ভয়েস তৈরি, এমনকি ওয়েবসাইটও তৈরি করতে পারি। ChatGPT, Midjourney, ten web, Murf dot A I এসব এআই টুল বা ওয়েবসাইটগুলো কাজে লাগিয়ে এই কাজগুলো সহজে করা যাচ্ছে। এবার খুব দ্রুতই সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট চ্যাটবট। প্রতি বছরের মতো এবারও স্পেনের বার্সেলোনায় শুরু হচ্ছে মুঠোফোন প্রযুক্তি বিশ্বের সবচেয়ে বড় আয়োজন মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস। তিন মার্চ থেকে শুরু হতে যাওয়া এ প্রদর্শনী চলবে ছয় মার্চ পর্যন্ত। বিশ্বের ফোন অপারেটরদের সংগঠন জিএসএমএ আয়োজিত বার্ষিক এ প্রদর্শনীতে নিজেদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এবং টেলিকম সফটওয়্যার সহ বিভিন্ন প্রযুক্তি সেবা প্রদর্শন করবে বাংলাদেশি বহুজাতিক সফটওয়্যার প্রতিষ্ঠান রিপ সিস্টেমস। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে বাংলাদেশের তৈরি এআই চ্যাটবট সহ বিভিন্ন প্রযুক্তি প্রদর্শনী বিষয়ে সাংবাদিকদের অবহিত করতে গত মঙ্গলবার রাজধানীর পূর্বাচলে রিপ সেন্টারে প্রেস মিট অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গ্রুপ সিইও এম রেজাউল হাসান বলেন, এম ডব্লিউসিতে আমরা আমাদের নতুন সংযোজিত প্রযুক্তিগুলো প্রদর্শন করব। আমাদের উদ্ভাবিত কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এবং টেলিযোগাযোগ সেবা ও পণ্যগুলো অপারেটরদের টেলিযোগাযোগ সেবা ও গ্রাহক সেবা খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছি।
এভাবেই ছোট ছোট উদ্যোগে বাংলাদেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে এগিয়ে যাক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে একদিন বাংলাদেশও কাঁপাবে পুরো বিশ্ব, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের আয়োজন। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো।